আসলাম কয় সর্বনাশ, বাংলার নাজমুল দেবে মশলা বনবাস।
তাহলে বোঝা যাচ্ছে দুই নম্বর জিনিস না।
এলে এক ডোজ।
হ্যাঁ, অত দেন কি, আমি অল্প দিন টাকা বিশ্বাস হচ্ছে, অনেক দিচ্ছেন বলে অবিশ্বাস হয়ে যাচ্ছে।
কয় নাম্বার? 2 নাম্বার না, আমি বেশি সর্বশেষ নাম্বার 36 নাম্বার। ওই তো বাজান, এই জন্য তো বললাম মানুষ বেশি 1 নাম্বার 2 নাম্বার, আমরা বেশি 36 নাম্বার।
34 নম্বরে।
এলে এক ডোজ, এলো দুইটা হলো ডাবল ডোজ। তার লগে আছে এগুলো জিরা কেবল ফ্রি, ফ্রির লগে আছে এই একটা জিরা ফাও, বাড়ির যা ভাইয়া সবাই মিলেমিশেই খাও। লগে একটা মাংনা, আগে পাবলিক করবেন না চিন্তার ভাবনা। সাথে আছে তোকমা দানা, খাইলে হবেন ভাইয়া মদ্দের নানা। এই একটা হলো ছিল ভুসি, বাড়িতে নিয়ে গেলে হয় ভাবি খুশি। এগুলো মোট দাদু ভাই 100, যে 100 টাকা দিয়ে রাখছে মান, লগে লগে একটা হিলি বর্ডারের সম্মান। এই যে এটাও পাইছেন দাদু ভাই। এগুলো 100 টাকা, এগুলো বোনা আছে, মোটগুলো দিয়ে 100। যে 100 টাকার কিনছেন, নিলে একটা বয়স্ক ভাতা আসছে, লইলে একটা বিধবা ভাতা পাইবেন, তার লগে আরো একটা জরিমানাও আছে বাজার।
আচ্ছা দেয় কত রে, অত দেয়
এলে মোটগুলো দিয়ে তামানগুলো দিয়ে 100, এটা খানদানি ডোজ খালি খাইবো, মোট পাইবো 100 টাকা। দেখেন দোকানে গেলে এটাই 50-60 টাকা দাম দিবেন, এই একটার দাম বেশি নয়, সবটি পাবেন 100 টাকায়।
কয় কি রে, এক বোঝা দিচ্ছে।
মনের কচু খাইলেও লাগে যারে, যারা গত বাজারে পান নাই কথা কয়েন দাদু ভাই, এলে 100 টাকায়। যারা গত বাজারে পান নাই।